আলেফ হোসেন নামে একজন র‍্যাব কর্মকর্তা পিট পিট চারবার আমাদের একজন বোনকে ধর্ষণ করে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই আলেফ হোসেন র্যাবের এই কর্মকর্তা তার স্বামীকে জিম্মি করে, স্বামীর মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে। একটা সময় আমরা দেখেছি জঙ্গি নাটক, কথা বলেন ঠিক কিনা? জঙ্গি নাটক আর বাংলার জমিনে হতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লেই, মাথায় টুপি দেখলে পরেই, মুখে দাড়ি থাকলেই জঙ্গি বানিয়ে জেলখানায় ভরে পরিবারের উপরে চাপ সৃষ্টি করে পরিবারকে জিম্মি করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার সেই চক্রান্ত আর বাংলার জমিনে হতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? এই আলেফ হোসেন নামে এই র‍্যাব কর্মকর্তা তদনীন্তনকালে ফ্যাসিস্ট সরকারের আমলে জঙ্গি নাটকের মাস্টার মাইন্ড ছিল, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই ভাইকে জঙ্গি তকমা দিয়ে তাকে বারবার বারবার জেলখানায় বন্দী করেছে আর তার স্ত্রীকে জিম্মি করে ধর্ষণ করেছে। বড় দুঃখের সাথে বলতে হয়, সর্বশেষ ঈদের দশ দিন আগে ওই ভাই এতেকাফে বসেছেন আর তার স্ত্রীকে ফোন দেওয়া হয়েছে, যদি স্বামীকে বাঁচাতে চাও তাহলে আমার কথা শোনো। স্ত্রী তার কাছে অনুনয় বিনয় করার জন্য গিয়েছে। রোজাদার অবস্থায় আমার ওই বোনকে রোজা ভাঙিয়ে তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে। শেষ পর্যন্ত সে সহ্য করতে না পেরে স্মৃতিশক্তি হারিয়ে, মানসিক ভারসাম্য হারিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, অনতিবিলম্বে এই রাফেল অফিসারকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি তা না করা হয় বাংলাদেশে আর কোনো আইন ব্যবস্থাপনা রাখা হবে না, সমস্ত আইনকে ভেঙে চুরে শেষ করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে আমরা এই তন্ত্রমন্ত্র আর দেখতে চাই না। বাংলার জমিন কি আমরা ইসলামী হুকুমত দেখতে চাই? আমরা দেখতে চাই বাংলার সংসদ চলবে কোরআন মোতাবেক, বাংলার সংসদ পরিচালনা করবে আল্লাহ ভীরু তাকওয়া মুত্তাকি ব্যক্তিরা, ওলামায়ে কিরাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই চোর বাটপারদের হাতে যতবার আমরা দেশ দিয়েছি ততবার আমার দেশ ধ্বংস হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের দেশের দায়িত্বশীল আর চোর বাটপার বদমাইশদেরকে দেখতে চাই না। আল্লাহ ভীরু, ক্ষুধা ভীরু, পরহেজগার মানুষদেরকে আমরা আমাদের নেতা বানাবো। আমাদের দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা?
কোরআনের সমাজ আমরা দেখতে চাই কি চাই না? কোরআনের সমাজ আমরা দেখতে চাই কি চাই না? আমরা যদি চাই যে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা হোক, তাহলে সর্বপ্রথম আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআনকে যেভাবে আঁকড়ে ধরেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে সামনে আসতেছে রমজানুল মোবারক মাস, আল্লাহ তাআলা রমজানুল মোবারক মাস, এই এক মাস সিয়াম সাধনা আমাদেরকে দিলেন। আচ্ছা বলুন তো দেখি, এই যে এক মাস আমাদেরকে আল্লাহ না খাইয়ে রাখবেন, শুধু শুধু কষ্ট দেওয়ার কোনো দরকার আছে? আওয়াজ করে বলেন, শুধু শুধু কষ্ট দেওয়ার দরকার আছে? নাই। আল্লাহ তাআলা এক মাস রোজা কেন আমাদের উপরে ফরজ করেছেন? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে বান্দা মুত্তাকি হতে পারে, তাকওয়া অর্জন করতে পারে, আমি আল্লাহর ভয়কে দিলের মধ্যে জায়গা করে দিতে পারে। বান্দার দিলের মধ্যে যখন আমি আল্লাহর ভয় চলে আসবে, বান্দা আর কখনো জনগণের সম্পদ জনগণের সম্পদ মেরে দিয়ে সুইস ব্যাংকে সম্পত্তির পাহাড় গড়তে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ জানেন, বান্দার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় তাকওয়া পয়দা হয়ে যায়, দেশের মানুষ আর কোনোদিন অনিরাপত্তায় ভুগবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কোনো মা বোন ইজ্জতের ভয়ে ঘর থেকে বের হবে, ইজ্জত হানি হবে, এই ভয় কোনো বোনের দিলের মধ্যে থাকবে না। কথা বলেন ঠিক কিনা?